আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। কয়েকদিন পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম তালাক সংক্রান্ত একটি মাসআলা। তখন বলেছিলাম যে ইসলামে তালাকের পদ্ধতি কি সেটা নিয়ে আমি আরেকটি মাসআলা বলবো পরে। তো সেই ধারাবাহিকতায় আজকে আবার একটি ভিডিও দেওয়া হচ্ছে তালাকের মাসআলা। প্রথমে আমরা এই বিষয়টা স্পষ্ট হই, সকলে বুঝি যে তালাক দেওয়াটা প্রশংসনীয় না নিন্দনীয়। তো ইসলাম এটার অবস্থান হচ্ছে তালাক দেওয়াটা নিন্দনীয়। ইসলামে তালাকের কোনো ভালো অবস্থান নেই, তালাক দেওয়া যাবে না, তালাক দেওয়া যাবে না। সচরাচর মানে ছোটোখাটো যে কোনো বিষয় নিয়ে তালাক দেওয়া যাবে না। তালাক দেওয়ার ইসলামের যে পদ্ধতি সেটা অনেক কঠিন। কিভাবে? এক তো স্বাভাবিকভাবেই আমরা বলবো যে তালাক এটা স্বাভাবিক দেওয়ার মতো কোনো বিষয় না। হাদিসের মধ্যে আসছে যে তালাক দেওয়াটা এটা সবচেয়ে জঘন্যতম একটা কাজ, যদিও হালাল কিন্তু সবচেয়ে জঘন্যতম। এক হাদিসের মধ্যে আসছে যে যদি তালাক দেয় কেউ, তাহতাজু আরশুর রহমান ইয়াহতাজু মিনহু আরশুর রহমান, যদি তালাক দেয় তো এই তালাক এমন একটা কাজ যেই কাজের নিন্দার কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহু আকবার। তার মানে জঘন্যতম একটা হালাল কাজ তালাক। তো এখন তালাকটা কি আমরা প্রত্যেক পরিবারে দুই চার দিন পর পর দিবে কি না? না, তালাকটা এরকম কোনো প্রশংসনীয় বিষয় না যে দুই চার দিন পর পর স্বামী তার স্ত্রীকে তালাক দিবে। ইসলামে অনেক কাজের জন্য উৎসাহ প্রদান করা হয়েছে, কিন্তু তালাকের ব্যাপারে কোনো দিন উৎসাহ দেওয়া হয়নি, বরং এটা নিন্দা জ্ঞাপন করা হয়েছে, এটা নিন্দা বর্ণনা করা হয়েছে। এই জন্য তালাক নাই এটা বললেই হয়। কারণ আপনি দেখবেন আপনার সমাজে তালাক খুবই কম, যে ইসলামে এটা কোনো প্রশংসনীয় বিষয় না। যাই হোক, তো এখন কিভাবে তালাক দিবে? তো কিভাবে তালাক দিবে ওইটা জানার আগে বুঝতে হবে যে তালাকের যে স্তর বা তালাক কোন অবস্থাতে গিয়ে দিবে মানুষ।
যে যেহেতু এটা ইসলামে একটা জঘন্যতম কাজ, এই জন্য সহজে এটার কাছে যাওয়া যাবে না। কি করতে হবে? তালাক আপনি কেন দিবেন? স্বামী স্ত্রীর মাঝে বনিবনা হচ্ছে না, মিল হচ্ছে না, তাই তো? এখন আপনি তালাকে যাবেন, তো কি করতে হবে? অনেকগুলো ধাপ আপনাকে অতিক্রম করতে হবে, এরপরে এই জঘন্যতম কাজে যেতে হবে যদি যেতে চান। এমন না যে আপনি চলে যাবেন ওই জঘন্যতম কাজে, না, কোনোভাবেই ইসলামে এটাকে প্রশংসার বিষয় বলা হয় নাই। তো অনেকগুলো ধাপ আছে, স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না, এখন সংশোধনের জন্য অনেকগুলো ধাপ আছে। এই ধাপগুলো অতিক্রম করার পরেও যদি সমাধান না হয়, তাহলে সর্বশেষ একেবারে আপনার কাছে আর কোনো অবস্থা নাই, আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছে, তখন গিয়ে আপনি তালাকে যেতে পারেন, অনেকগুলো শর্ত সাপেক্ষে। যে ওই বিষয়গুলো আমরা এখন আলোচনা করছি। যখন স্বামী স্ত্রীর মাঝে বনিবনা হচ্ছে না, তখন কি করবে? তখন স্বাভাবিকভাবে থাকবে। স্বামী যেহেতু পুরুষ মানুষ, তার ধৈর্য বেশি, সে তার স্ত্রীকে লম্বা সময় বুঝাবে যে দেখো, যে সকল কারণে আমি তোমাকে পছন্দ করতেছি না বা তুমি আমাকে পছন্দ করতেছো না, এই বিষয়গুলো আমরা মীমাংসা করতে পারি কি না, তুমি এটা করিও না, ওইটা করিও না, এভাবে চলো, ওইভাবে চলো। অর্থাৎ যে বিষয়গুলো নিয়ে মনোমালিন্য, সেই বিষয়গুলো নিয়ে স্বামী তার স্ত্রীকে বুঝাবে, স্ত্রী স্বামীকে বুঝাবে। এইভাবে প্রথম স্তরে মীমাংসা করার চেষ্টা করবে। এটা হচ্ছে প্রথম স্তর। কোরআনে আসছে ফাইদুহুন্না, তখন স্বামী বা পুরুষরা মহিলাদেরকে বুঝাবে। এখন পরস্পরে দুইজন দুইজনকে বোঝানোর বিষয় থাকতে পারে। তো এটার মধ্যে আপনি লম্বা সময় কাটবে, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, যতটুকু সম্ভব এই বুঝানোর কাজ। এটাতেও যদি স্ত্রী সঠিক না হয়, যদি আপনার কথা মতো না চলে, এরপরে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, দ্বিতীয় ধাপ হচ্ছে যে বিছানা পৃথক করে দেওয়া, শোয়ার কামরা পৃথক করে দেওয়া। পুরুষ এক কামরায় শোবে, স্ত্রী অন্য কামরায় শোবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এভাবেও যাবে বেশ কদিন, এক মাস, দুই মাস, এইভাবে গেল, এক বছর চলে গেল, বিছানা পৃথক, তারপরেও স্ত্রী তার স্বামীর কথা অনুযায়ী চলে না। আচ্ছা, এটা দ্বিতীয় ধাপ। এভাবে লম্বা সময় চলে যাবে। এমন না যে দুই চার দিন পর পর আপনি তালাক দিয়ে দিবেন, না, এমন না, কিন্তু লম্বা সময় অতিবাহিত হবে এটার মধ্যে।
তো বিছানা পৃথক করার পরেও আপনার সংশোধন হচ্ছে না স্ত্রী। এবার তৃতীয় স্তর, ওয়াদরিবুহুন্না, তাদেরকে হালকার মধ্যে শাসন করো, অর্থাৎ শরীরে আঘাত করার অপশন তিন নাম্বারে, তাদেরকে হালকা শাসন করবে। কেন? যাতে করে স্ত্রী তার স্বামীর আনুগত্য করে এবং সংসারটা ভালো করে হয়, এই জন্য। তো এখন শাসনের ক্ষেত্রে কি সীমা লঙ্ঘন করবে? না। শাসনের ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা হচ্ছে যে চেহারার মধ্যে মারবে না এবং শরীরে এমনভাবে মারবে না যে দাগ বসে যায়। চেহারার মধ্যে মারবে না আর শরীরে দাগ বসে যায় এমন আঘাত করবে না। এটা হচ্ছে তৃতীয় স্তর, তৃতীয় ধাপ। এইভাবে দুইজনের মাঝে বনাবনির চেষ্টা করবে। এই তৃতীয় ধাপের মধ্যেও আপনি অনেক দিন সময় দিতে পারেন, যাতে করে লোকটা আসে, বুঝের মধ্যে আসে। এই তৃতীয় ধাপের মধ্যেও যদি সঠিক না হয় তখন চতুর্থ ধাপ, সেটা হচ্ছে ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। এবার স্বামীর পক্ষের অভিভাবক, স্ত্রীর পক্ষের অভিভাবক, এরা একত্র হবে, একত্র হয়ে মীমাংসা করার চেষ্টা করবে। এই দুই পক্ষের অভিভাবক একত্র হয়েছে, সালিশ হয়েছে, এটাও দুইবার চারবার হইতে পারে। মানে সর্বোচ্চ চেষ্টা করবেন দুইটা লোককে মিলিয়ে সংসার করানোর জন্য, এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে। এই এই চতুর্থ ধাপ যেটা, এটার মধ্যেও যদি সমাধান না হয় তাহলে এবার পঞ্চম স্তর হচ্ছে তালাক দেওয়া। দেখেন ইসলাম কত সঠিকভাবে মানুষকে দিক নির্দেশনা দেয়। সহজে স্বাভাবিক কিছু হয়েছে, ছোটোখাটো কোনো মনোমালিন্য হয়েছে, এখন তালাকে ভুলেও যাওয়া যাবে না। একটা দুইটা তিনটা চারটা ধাপ পার করার পরে পঞ্চম ধাপ হচ্ছে তালাক দেওয়া। প্রিয় উপস্থিতি, এই জন্য তালাকের ব্যাপারে খুব সতর্ক থাকা অত্যন্ত জরুরি। জি, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য এখানে আজকে এখানে শেষ করছি। পরবর্তী আরেক ভিডিওতে আমরা বাকি অংশ আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।